যশোরের চৌগাছায় জমে উঠেছে মাছ শিকারের উৎসব। আষাঢ় শ্রাবণের বৃষ্টিতে তলিয়ে যাওয়া খাল বিল নদী থেকে ভেসে আসা মাছ শিকারে মেতেছে মাছ শিকারীরা। মাছ শিকারীরা ব্যবহার করছে তোড় জাল, খেপলা জাল, পলো, চবক ইত্যাদি ধরনের মাছ শিকারের যন্ত্র। বর্ষাকাল মানে মাছ শিকারীদের উৎসব।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চৌগাছার পুরোপাড়া বাজার সন্নিকটে একটি বাওড় আছে, যে বাওড়টি আমরা চিনি কাঠগড়া বাওড় হিসেবে। সে বাওড় থেকে একটি খাল নেমে এসেছে, যে খালটি মিশেছে আমাদের পার্শ্ববর্তী খড়িঞ্চা বাওড়ের সাথে। গত সোমবারে একটানা বৃষ্টিতে এই বাওড় থেকে দুই বাওড়ের সমন্বয়ে কিন্তু এই খালে প্রচুর পরিমাণে হরেক রকমের মাছ হচ্ছে, বিশেষ করে কাপ জাতীয় মাছ এখানে হচ্ছে। আপনারা দেখুন, এই খালটির দুই ধারে কিন্তু অসংখ্য মৌসুমি মাছ শিকারীরা তারা কিন্তু খেপলা জাল নিয়ে এবং নির্ধারিত এক একটা স্থান তৈরি করে তারা মাছ শিকার করছে। প্রিয় দর্শক দেখুন, আসলে মনোরম একটি পরিবেশ যা আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। আমাদের আজকে সৌভাগ্য হয়েছিল পুরোপাড়ার এই কাঠগড়া বাওড়ে যাবার, আমরা সেখানে গেছি, আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি। আসলে বাওড় থেকে প্রচুর পরিমাণে মাছ বেরিয়েছে আমরা জানতে পেরেছি, যার কারণে প্রত্যেকটা মাছ শিকারী কিন্তু মাছ পাচ্ছে এখানে। আপনারা দেখুন, বাওড়ের যে খালের শেষ সীমানা, সেখানে কিন্তু আপনারা দেখেন বাঁশের একটা পাটা তৈরি করা হয়েছে। এই পাটা দিয়ে যাতে মাছ বাইরে না আসতে পারে। প্রিয় দর্শক দেখুন, এই সে চৌগাছার ঐতিহ্যবাহী কাঠগড়া বাওড়। আপনারা দেখুন, পাশ দিয়ে একটা পাকা সড়ক চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি নৌকায় এখানে কিন্তু নৈশ প্রহরী যারা আছে, নিরাপত্তা কর্মী, তারা কিন্তু সারাক্ষণই পাহারা দিচ্ছেন। মৌসুমি মাছ শিকারীরা কোনো ক্রমেই যাতে এই বাওড় থেকে মাছ শিকার করতে না পারে, তার জন্য ওনারা কিন্তু দিন রাত অবিরাম কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শক আপনারা দেখুন, খুবই সুন্দর একটি পরিবেশ। আসলে মাছ শিকার যারা করেন তাদের জন্য এই বর্ষা মৌসুমটা আসলে আশীর্বাদ। যদিও বা অনেকের কষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের কৃষক ভাইরা, ক্ষতিগ্রস্ত হয়েছেন মাছ চাষিরা, তারপরেও যারা মাছ শিকার করছেন তারা কিন্তু আনন্দ পাচ্ছেন। এক একজন মাছ শিকারী কিন্তু শুধুমাত্র যে খেপলা জাল এমনটি না, আমরা দেখেছি এখানে হরেক রকমের মাছ শিকারের যন্ত্র নিয়ে তারা কিন্তু এখানে চলে এসছে। প্রিয় দর্শক দেখুন, পানির মাঝখানে তারা কিন্তু তৈরি করেছে দাঁড়িয়ে থেকে তারপরে জাল ফেলার জন্য। এই দেখুন আপনারা বাঁশ, তারপরে উপরে মাছা তৈরি করেছে। মানে আমরা দেখছি মাছ কিন্তু লাফ দিচ্ছে এখানে। আপনারা দেখুন পাটার পাশে প্রত্যেকটা সাইডই, মানে দুই সাইডে আমরা দেখতে পাচ্ছি মাছের ব্যাপক সমারোহ। এখানে যেহেতু ভেসে গেছে মাছ, আপনারা দেখুন প্রিয় দর্শক, খুবই সুন্দর একটা জায়গা। সুযোগ পালে চলে আসুন চৌগাছার পুরোপাড়ার সন্নিকটে এই কাঠগড়া বাওড়ে মাছ শিকার দেখুন। টাকা থাকলে পকেটে যদি টাকা থাকে কিনে নিয়ে আসুন।
প্রিয় দর্শক, আমরা জানি গতকাল দুপুরের পর থেকে চৌগাছা সহ এই অঞ্চলের উপর দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। একাধারে রাতভর কিন্তু বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কারণে আমাদের এই অঞ্চলের মাঠ ঘাট, পুকুর, জলাশয় সবকিছু এখন পানিতে টয়টুম্বুর। আপনারা লক্ষ্য করুন, এইটি আমি এখন বর্তমানে অবস্থান করছি চৌগাছা পৌর এলাকার জেলগাড়ি, বেলেমাঠ, কদমতলা এই অঞ্চলের একটি মাঠে এসেছি আপনাদের দেখানোর জন্য। প্রিয় দর্শক, এখানে আসলে কোনো সময়ের জন্য কিন্তু এরকম পানি থাকে না। গতকালকের একাধারে বৃষ্টির কারণে আপনারা খেয়াল করুন চারিদিকে যেদিকে নজর যাবে শুধু পানি। মানুষ কিন্তু মেতে উঠেছে মাছ শিকারে, কারণ পুকুর, বিল, বাউল অনেক কিছুই কিন্তু পানিতে ভেসে গেছে। আপনারা দেখুন এই পাশে আমরা লক্ষ্য করছি যে পাট ক্ষেত, কিন্তু এখানে পাটের গলায় গলায় বলা চলে পানি চলে এসছে। এখানে কিন্তু সব শ্রেণীর মানুষ এই মৌসুমী মাছ শিকারী বলা চলে, ওনারা কিন্তু মাছ শিকারের জন্য মেতে উঠেছে। আপনারা দেখুন প্রিয় দর্শক, যে যেমন পারছে খেপলা জাল, পাতা জাল, বিভিন্ন মাধ্যমে এখানে সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ শিকার হয়েছে আমরা জানতে পেরেছি। আপনারা দেখুন সব বয়সের মানুষ এসছে এখানে, নারী এসছে, শিশুরা এসছে এই মাছ শিকার তারা দেখার জন্য। আমরা লক্ষ্য করছি সকাল থেকে এই অঞ্চলের মানুষ, যেহেতু বিল, বাওড়, খাল সবকিছুই কিন্তু ভেসে গেছে পানিতে, নষ্ট হয়েছে কৃষকের ফসল, তারপরও কিন্তু মানুষ এসছে এখানে মাছ শিকারের জন্য। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় কখনো কিন্তু এভাবে আমরা যতটুকু স্থানীয়দের মাধ্যমে জেনেছি পানি জমেনি, কিন্তু এবারই প্রথম প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে এখানে প্রচুর পরিমাণে পানি জমে গেছে এবং বিভিন্ন জলাশয় থেকে মাছ কিন্তু বেরিয়ে আসার কারণে এখানে মানুষ মাছ শিকারে মেতে উঠেছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন, এই হচ্ছে বর্তমান আমাদের চৌগাছা পৌর এলাকার বেলেমাঠ, জেলগাড়ি, কদমতলা এলাকার অবস্থা।